অনেকেই আপনাদের প্রশ্ন থাকে যে ভাই, জাপানে অটোমোবাইলে জব করতে চাই, প্রসেসটা কি? মানে আমি তো বাংলাদেশে আছি, আমার জাপানে আসার প্রসেস, তারপরে যদি অটোমোবাইলে জব করতে চাই তার প্রসেসটা কি? তো আপনি যদি বাংলাদেশে থাকেন, তাহলে জাপানে আসার জন্য আপনার প্রথমে কি করতে হবে? জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, আর সেটার জন্য আপনার ইন্টার পাস থাকা লাগবে। আপনি যদি গ্রাজুয়েশন করে থাকেন সেটাও ওকে দেস। তো আপনার প্রথমে জাপানে আসার জন্য একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজে ভর্তি হইতে হবে। তারপরে আপনার N5 আর N4, N4 করে আসতে হবে। বর্তমানে ভিসার প্রসেসিংটা একটু জটিল হয়ে গেছে, তাই N4 থাকলে আপনার জন্য সুবিধা হবে। তো N4টা কমপ্লিট করে জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্সে চলে আসতে হবে। তো আসার পরে এই জায়গায় যদি আপনি এপ্রিল সেশনে আসেন তাহলে 2 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স থাকবে, আর যদি অক্টোবর সেশনে আসেন তাহলে দেড় বছরের মতো থাকবে। আর যদি আহ, তো আসার পরে আপনার 2 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগবে। করার পরে আপনি এই জায়গায় যে সেনমন গুলো আছে ওই সেনমন গুলো চুজ করতে পারবেন। তখন আপনি যদি IT নিয়ে পড়তে চান, IT সেনমন ভর্তি হতে পারবেন, বিজনেস নিয়ে পড়তে চাইলে বিজনেস সেনমন ভর্তি হতে পারবেন। তারপরে আপনার যদি অটোমোবাইল নিয়ে পড়তে চান তো তাহলে আপনি অটোমোবাইলের সেনমন ভর্তি হতে পারবেন। অটোমোবাইলের সেনমন গুলার রিকোয়ারমেন্ট থাকে N2। তারপরে N2 যদি আপনার নাও থাকে, আপনি আর N3 থাকলেই আপনি যে কোনো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি হতে পারবেন। তারপরে ওই জায়গায় আপনার দুই ধরনের কোর্স থাকে। একটা হলো মানে আমাদের ফরেনারদের জন্য, একটা হলো ফরেনার ফ্রেন্ডলি কোর্স, আর একটা হলো জাপানিজদের সাথেই পড়তে হবে এরকম একটা কোর্স। এটা হলো যেটা ফরেনার ফ্রেন্ডলি কোর্স, সেটা হলো আপনার 3 বছরের হয়, যাতে এক বছর ওরা আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখায়, তারপরে 2 বছরের জন্য অটোমোবাইল কোর্স করাবে। এর পাশাপাশি এক বছরের প্রথম বছরে আপনার অটোমোবাইলও পড়াবে, আবার পাশাপাশি জাপানিজটাও পড়াবে। তারপরে আহ, আর যদি আপনি 2 বছরের কোর্সে ভর্তি হন তাহলে তাহলে ওরা জাপানিজ পড়াবে না আপনাকে, সরাসরি আপনি জাপানিজদের সাথেই ক্লাস করতে হবে 2 বছরের। তো যারা একটু দুর্বল স্টুডেন্ট আছেন তাদের জন্য 3 বছরের কোর্সটা বেস্ট। আর যারা মোটামুটি বুঝেন আর কি, তারা 2 বছরের করতে পারেন, অতটা কষ্ট না, কিন্তু পড়ালেখার চাপটা একটু বেশি। তো কোর্স কমপ্লিট হওয়ার পরে, তো কমপ্লিট হওয়ার এক বছর আগেই আপনার জব কনফার্ম হয়ে যাবে, এটা মাস্ট বি। তো কোম্পানিগুলো আপনার কলেজে আসবে, আইসা তাদেরকে দিবে, আহ, ডিসক্রাইব করবে, ডিসক্রাইব। ডিসক্রাইব মানে ওদের ইন্ট্রোডাকশন দিবে, তারপর আপনি চুজ করতে পারবেন আরকি। হ্যাঁ। চুজ করতে পারবেন আর আপনি কোন শহরে যাবেন আরকি, কোন শহরের বা কোন কোম্পানিতে যাবেন। তাদের একেক বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফ্যাসিলিটি থাকে। ওই ফ্যাসিলিটি গুলা যেটা আপনার পছন্দ হয় ওই কোম্পানি চুজ করলেই ও মানে তারপর ওরা ইন্টারভিউ এর জন্য ইন্টারভিউতে বাদ দেয় না আরকি। আপনি যে ইন্টারভিউতে যান আপনার হয়ে যাবে আরকি। এদের শর্টেজ থাকে তো অনেক প্রচুর। তো শর্টেজ থাকার কারণে তো আপনি এমপ্লয়মেন্ট ওরা ওরা মনে করেন যে ১০০ জন চাইতেছে, ওরা আসলে ১০০ জন পায় না। স্টুডেন্ট স্বল্পতা আছে তো। তো আপনি যেই জায়গায় দিবেন ওই জায়গায় হয়ে যাবে আরকি। এইজন্য অতটা টাফ না। আপনার মেইন বাংলাদেশ থেকে হলো কি, আপনি যদি এই জায়গায় আসতে পারেন আর যদি অটোমোবাইল আপনার পছন্দ হয়, তাহলে এই জায়গায় কোথায় ২ বছরের একটা কোর্স কইরা <clears throat> আপনি সরাসরি অটোমোবাইলের জবে ঢুকতে পারবেন। দেখলে স্টুডেন্ট লাইফটা একটু কষ্ট যাবে। অটোমোবাইলের আপনার লং ক্লাস টাইম থাকে তো। তো ওই লং ক্লাস টাইম মেইনটেইন কইরা আবার আরও পার্ট টাইম জব কইরা সবকিছু মেইনটেইন করতেই ওই স্টুডেন্ট লাইফে একটু প্যারা যায়। আর টিউশন ফিও বেশি থাকে। কিন্তু আপনি জবে ঢোকার পরে রিল্যাক্স। জবে ঢোকার পরে আপনার আর কোন টেনশন নাই। না, জব আপনি পাবেন। মানে কনফার্ম। আপনি ১ বছর আগেই আপনার জব কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনি ১ বছর উম কলেজ থেকে গ্র্যাজুয়েটেড হওয়ার পর সাথে সাথে জয়েন করতে পারবেন কোম্পানিতে। তাই যদি পড়তে চান প্রসেস এইটাই আরকি। তো আল্লাহ হাফেজ।